কই সেই দিনটা যে দিনটার ব্যাপারে তুমি বলো যে কিয়ামত হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী হে, ওই বেঈমানেরা তোমাকে কি ব্যাপারে প্রশ্ন করে, কি ব্যাপারে অপমান করতে চায়? আনিন নাবাইল আযীম, সেই বড় কঠিন খবরের ব্যাপারে। কাল্লা সায়ালামুন, হে আমার নবী তুমি বলে দাও ওরা অতি সত্বর জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, আবার তুমি বলে দাও ওরা অতি সত্বর জানতে পারবে। যে আল্লাহ এগারোটা কথা পর পর বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজা ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। এই এগারোটা কথা বলার পর আল্লাহ বলছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কেন এগারোটা কথা বললেন? হালাকে তো সূরাটা এরকম বললেই হতো, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, তারা জানবে, আবার বলো অতি সত্বর জানবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, সেই কিয়ামতের দিনটা আমার কাছে সুনির্দিষ্ট করা রয়েছে। সেই যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, ওয়া নুফিকা ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, সেদিন দল দল করে উঠবে। এইভাবে আল্লাহ বলতে পারতেন, কিন্তু আল্লাহ তার এগারোটা ক্ষমতাকে মাঝে কেন অ্যাপ্রোচিং করলেন, মাঝে কেন ভরলেন? এটা তো কিয়ামত নয়, এগুলো তো কিয়ামতের কোনো সঙ্গ নয়, এগুলো তো কিয়ামতের কথা নাই, এগুলোর ভিতরে কিয়ামতের সাবজেক্ট নাই। অথচ আমার মাবুদ এগুলোকে কেন ভরলেন? প্রথম দিকে কিয়ামতের কথা, তারপরে এগারোটা আয়াতের পর কিয়ামতের কথা, মধ্যখানে আল্লাহ কেন কুদরতের কথাটা ভরলেন? সেই এগারোটা কথা কি আর একবার পড়ে দিচ্ছি। আলাম না জানিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজা ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। একটা উদাহরণ দিব, উদাহরণ দিলে এগারোটা আয়াত একসঙ্গে ঢুকে যাবে। কি আজীব লাগবে আপনাদেরকে, উদাহরণটা মন দিয়ে শোনেন। বাপ মারা গেছে, ছোট ভাই, চার বছরের পাঁচ বছরের ছেলে। তো বড় ভাই বুঝে নিলে এখন আমার দায়িত্বে পড়ে গেল।
তো ওকে যদি কেউ কষ্ট দেয় তো বড় ভাই বলে, ওই ও ছোট যা মন যাবে করবি। আপনারা গুনবেন তো, টাকা দেখলে দিল সুরসুর করে পেছনে যায়। এই দিককার সবটি লোক আমাকে দেখতে পাবে না। এটা টেনে নেন, এটা টেনে নেন, টেনে নেন, বিছিয়ে নেন, বাস। তো এবার ছোট ভাইকে আপনারা আমার আচ্ছা আপনাদের বিরক্ত লাগছে নাকি? আমাকে লাগছে, আমাকে লাগছে। বলেন কেন? জিজ্ঞেস করেন, দাঁড়িয়ে আছে তাতি, ওদেরকে কে বসাবে? ই তো গেল একবার মেহনত করে হলো, আল্লাহ ভালো করুক। তো এই উদাহরণটা মন দিয়ে শুনেন, একটা উদাহরণে এগারোটা আয়াতকে ভরে দিব, নাহলে এগারোটা আয়াতকে বিস্তারিত তফসির করতে গেলে এগারো ঘন্টা লাগবে, বাইশ ঘন্টা লাগবে। তো একটা উদাহরণ ভরবো, তাহলে উদাহরণটা মন দিয়ে শুনতে হবে। তো ছোট ভাই কাউকে তিলে তিলে মানুষ করছে, কাউকে মারতে দেয় না। বড় ভাই বাপের মতো গার্জেন হয়েছে, উ মাধ্যমিক পাস করলো, এইচএসে ভরলো, এইচএসে ভালো রেজাল্ট করলো, চল তোকে ইঞ্জিনিয়ার করব, ইঞ্জিনিয়ার করলো, চাকরি করে দিল, টাকা লাগবে চাকরিতে বিশ লাখ, জমি বেচে দিলে। অন্য ভাইরা মন ভারী করছে, ওর একা জমি বেচবি? বলে চুপ করে থাক, আজকে বাপ থাকলে বেশ তো। ছোট ভাই ওকে সব কিছু করে দিলে, এবার বিয়ে দিতে হবে, ভালো একটা বউ খুঁজে বিয়ে দিয়ে দিলে। এখন তো চাকরি নতুন, টাকা পয়সা হাতে নাই, আবার ধার করে খরচা করে বিয়ে দিয়ে দিলে। এখন সুন্দর একটা বউ বাড়িতে এসেছে, ও বউ নিয়ে ঘর ঢুকছে আর বেরুচ্ছে, আর বড় ভাইকে দেখে মনে হচ্ছে বাড়ির কাজের লোক রাখাল। কারণ ই যেমন চাষি ভুঁসি, ওর বউটাও হলো চাষি ভুঁসি, আর ওর শ্বশুর গোষ্ঠী হলো চাষি ভুঁসি, আর ই হয়েছে ইঞ্জিনিয়ার। কারণ ওর রক্তের ক্ষমতার বিনিময়ে ইঞ্জিনিয়ার হয়েছে। ইঞ্জিনিয়ার হওয়ার কারণে বিয়ে হয়েছে ডাক্তারের বেটির সাথে। তাহলে ওর ফ্যামিলি এবার ট্যাটাস হয়ে গেছে। ওর বহু বলছে, এই চাষি ভুঁসির সঙ্গে আমাকে ভালো লাগছে না, তুমি কিষানগঞ্জে ঘর করো, তোমার মতো একটা বিদেশ পাস করা ইঞ্জিনিয়ার। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে বড় ভাইকে বলছে, তোদের সাথে থাকবো না। ওর বড় ভাই অবাক, কি রে, আমি বেঁচে থাকতে তুই কি বললি? কি আবার বলবো, আমি পড়াশোনা করেছি, আমি চাকরি পেয়েছি, আমার ইনকাম, আমার শ্বশুর ফ্যামিলি ডাক্তার, তাদের উঠা বসা এই ঘরে তাদের না হবে না।
তো কথায় কথায় বড় ভাইকে বলে ফেললো, তুমি কি করেছো আমার? খবিসদের ওটাই কাজ। জি, যখনই বলেছে তুমি কি করেছো আমার, বড় ভাই একটা শ্বাসে বলছে তোকে মানুষ করেছি, তোকে গাইড করেছি, রাখাল খেটে ইঞ্জিনিয়ার করেছি, তোকে রাত্রিবেলায় টিউশনি দিয়ে আসতাম, আসতে পারবি না একা নিয়ে আসতাম, তোকে কলেজে রেখে এসছি, নিয়ে।